হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও নতুন একটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমরা সকলেই জানো গরম কিন্তু প্রচণ্ড মাত্রায় বেড়েছে। গরমের দিন পড়ে গেছে বললেই চলে, প্রচণ্ড গরম চলছে। আর গরমের দিন মানেই কিন্তু বয়লার চাষে ভয়ানক একটি পরিস্থিতি এবং অনেক ফার্মারই এই গরমের দিনে ভয়ানক পরিস্থিতির শিকার হয়েছে। এই গরমের দিনে অনেক বড় ক্ষতিও হতে পারে। তাই কিছু বিষয় না মেনে তোমরা যদি এই গরমে বয়লার চাস করো, তাহলে কিন্তু সেই ভয়ানক পরিস্থিতির শিকার তোমাদের সঙ্গেও হতে পারে। তাই কি কি কারণ, কয়েকটি কারণ বলবো গুরুত্বপূর্ণ, সেই কারণগুলো তোমরা একবার জেনে নাও, তাহলে তোমাদের হয়তো এই ভয়ানক পরিস্থিতিতে পড়তে হবে না। তো দেখো, তোমরা সকলেই জানো ব্রয়লার মুরগি কিন্তু গরম একদমই সহ্য করতে পারে না এবং ঠান্ডাও একদমই সহ্য করতে পারে না। তাই ব্রয়লার মুরগিকে কিন্তু আমরা যারা পালন করি ঠিক ওইভাবেই পালন করি। ওয়েদার যেমনই থাকুক না কেন, আমরা কিন্তু ফার্মের ভেতর ওয়েদারটা যেমন দরকার তেমন ওয়েদার আমরা তৈরি করি ফার্মের ভেতর। সেই ওয়েদারটা কিন্তু তোমাদের তৈরি করে নিতে হবে, সেটা যেভাবেই হোক। সাইড প্যান্ডেল রয়েছে, ফ্যান রয়েছে, সিলিং রয়েছে, লিটার রয়েছে, সমস্ত কিছু একত্রিত করে কিন্তু আমরা ফার্মের ভেতর একটা আলাদা পরিবেশ, একটা আলাদা ওয়েদার আমরা তৈরি করি। তো তোমাদেরও কিন্তু ঠিক সেইভাবেই পালন করতে হবে। তো দেখো, এই গরমে তোমরা যদি সঠিকভাবে ব্রয়লার মুরগি পালন করতে চাও, এই গরমে যদি তোমরা মুরগিকে হিটস্ট্রোক থেকে রক্ষা করতে চাও, সঠিক রেজাল্ট, ভালো রেজাল্ট তোমরা করতে চাও, তাহলে তোমাদের শুরুতেই কিন্তু লিটার ব্যবস্থাপনা ঠিক রাখতে হবে। এই গরমে লিটার ব্যবস্থাপনা ঠিক না থাকলে ফার্মে গ্যাস হয়ে কিন্তু মুরগি হিটস্ট্রোক হবে। গ্যাস হলে গন্ধ হয়ে যাবে ফার্ম, এলাকা গন্ধ হয়ে যাবে, মুরগির গ্যাসে মারা যাবে, খাওয়া বন্ধ করে দেবে, জল খাবার বন্ধ করে দেবে। তাই লিটার ব্যবস্থাপনা ঠিক রাখতে হবে। দ্বিতীয়ত, সাইড যে প্যান্ডেল রয়েছে সে প্যান্ডেল কিন্তু ওয়েদার বুঝে মেনটেন করতে হবে। এই গরমে হঠাৎ করে যদি ভারী হাওয়া পাখির শরীরে লাগে, তাহলে কিন্তু মস্ত বড় ক্ষতি হয়ে যাবে। তাই ওয়েদার বুঝে সব কিছু বুঝে কিন্তু সাইড প্যান্ডেলটা উঠাতে হবে, নামাতে হবে। ডাইরেক্ট হাওয়া পাখির শরীরে লাগতে দেওয়া যাবে না, সেটা ঠান্ডার দিন হোক বা গরমের দিন হোক। তাই সাইড প্যান্ডেলটা অবশ্যই মাথায় রাখতে হবে। এখন কিন্তু কোনো কোনো দিন ভালো গরম দিয়ে দেয় ফার্মে, সেই গরম থেকে রক্ষা পেতে তোমাদের কি করতে হবে, ফার্মে পাখি বড় হয়ে গেলে অবশ্যই ফ্যান লাগিয়ে দিতে পারো তোমরা, কয়েক ঘন্টা ফ্যান চালিয়ে দেবে। যদি কারোর ফ্যান না থাকে তুমি কি করবে, ফ্যান না থাকলে ফার্মে আধা ঘন্টা বাদে আধা ঘন্টা বাদে হাঁটতে হবে, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। হাঁটলে কি হবে, সমস্ত পাখিগুলো উঠবে, জল খাবে, খাবার খাবে, পাখিটা সুস্থ থাকবে। এক জায়গায় বসে থাকতে থাকতে যদি গরম লেগে যায় তাহলে কিন্তু পাখিটা হিটস্ট্রোক হতে সময় বেশি একটা লাগে না, কম সময়ের মধ্যে হিটস্ট্রোক হয়ে যায়। তাই পাখিগুলো আধা ঘন্টা বাদে আধা ঘন্টা বাদে নাড়িয়ে দেবে, পাখিগুলো উঠবে, দাঁড়াবে, জল খাবে, খাবার খাবে, তাহলে হিটস্ট্রোক থেকে অনেকটাই রক্ষা পাবে। দেখো ফার্মে অনেকেরই সিলিং থাকে না এবং ফ্যান থাকে না। যেমন এই ফার্মে কিন্তু সিলিং নেই, দেখতে পাচ্ছ তোমরা, এবং ফ্যানের ব্যবস্থা নেই। তোমাদের কি করতে হবে এই গরমে, ফার্মের সাইডে তোমরা ছোট ছোট গাছ লাগিয়ে দিতে পারো, সেটা কলা গাছ হতে পারে, কদম গাছ হতে পারে, যে কোনো গাছ তোমরা কিন্তু ফার্মের সাইডে লাগিয়ে দিতে পারো। তাহলে কি হবে, ডাইরেক্ট কিন্তু রোদ ফার্মে ঢুকবে না, পাখির গরম লাগবে না, পাখি হিটস্ট্রোক হবে না। তাই গাছ লাগিয়ে দিতে পারো ফার্মের সাইডে। এবং প্রচণ্ড গরম যদি দিয়ে দেয়, যদি ফার্মে সিলিং এবং ফ্যান এবং গাছ কোনোটাই না থাকে, নতুন ফার্মার তোমরা হয়ে থাকো, তোমাদের একটি কাজই করতে হবে, সেটা হচ্ছে ফার্মে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত হাঁটতে হবে, পাখিকে নাড়িয়ে দিতে হবে আধা ঘন্টা বাদে আধা ঘন্টা বাদে। তারপরেও যদি দেখছো হিটস্ট্রোক হচ্ছে, একজন ফার্মে হাঁটবে আধা ঘন্টা বাদে আধা ঘন্টা বাদে, আরেকজন ফার্মের যে উপরে টিন রয়েছে টিনের মধ্যে তোমরা মোটর দিয়ে জল দিয়ে দেবে, তাহলে কি হবে, টিন ঠান্ডা হয়ে গেলে ঘর অটোমেটিক ঠান্ডা হয়ে যাবে। এই গরমে কিন্তু এই কয়েকটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, মানতে হবে, নইলে কোনো দিনই তোমাদের লট তোমরা ভালো করতে পারবে না। এই বিষয়গুলো মাথায় রেখে তোমরা মুরগি চাষ করো, আশা করি তোমাদের রেজাল্ট খুব ভালো হবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি অন্যকে দেখার জন্য একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে।